রাজধানী শহর থেকে অনেক দূরের এক গ্রাম। গ্রামের নাম কদমতলী। সেই গ্রামে বাস করতেন পণ্ডিত। গ্রামে সবাই তাকে ভালোবাসত, কিন্তু পণ্ডিতে অনেক বয়স হওয়ার কারণে মনভুলো স্বভাবের হয়ে পড়েন। তারপরেও নানা বিষয় নিয়ে চিন্তা করতেন। এমন করেই পণ্ডিতের দিন কাটে। তার মনে বড় দুঃখ। কদমতলী গ্রামের লোক ছাড়া দেশের কেউ তার নাম জানে না। তিনি শুনেছেন রাজধানী শহরে অনেক বড় বড় পণ্ডিত আছেন। তিনিও ঠিক করেন শহরে যাবেন। তারপর তার দুই মেয়ে এবং তার স্ত্রীকে ডেকে বলেন,
শোনো, আমি কিছুদিনের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজে শহরে যাচ্ছি। তোমরা সাবধানে থেকো।
এরপর পণ্ডিত গ্রাম ছেড়ে শহরের দিকে হাঁটিতে শুরু করলেন। অনেক দূর যাওয়ার পর তার পানির তৃষ্ণা লাগলে সে নদী থেকে পানি পান করল। এইভাবে চলতে চলতে সন্ধ্যা নেমে আসলো। বয়স হওয়ার কারণে সে অন্ধকারে সেই রকম পথ খুঁজে পাচ্ছিল না। এই জন্য সে সিদ্ধান্ত নিল, গাছের নিচে আজকে রাতটি কাটিয়ে সকালে আবার শহরের দিকে হাঁটা শুরু করবেন। এই বলে সে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে উঠে আবার শহরের দিকে হাঁটা শুরু করল, কিন্তু ভুলে শহরের দিকে না যেয়ে পণ্ডিত মশাই তার নিজের গ্রামের দিকেই হাঁটতে শুরু করলেন। অনেকক্ষণ চলার পর মাঠের শেষ প্রান্তে গ্রামের বাড়িঘর আর মানুষের আনাগোনা দেখে যাচ্ছে। পণ্ডিত খুব খুশি। রাজধানীতে যে সময় পৌঁছানোর কথা তার অনেক আগে তিনি পৌঁছে গেছেন। ঠিক তখনই একজন লোক পণ্ডিতকে সালাম জানিয়ে চলে গেল। তিনি মনে মনে খুশি হলেন, ভাবলেন এখানকার লোক খুব ভালো। তখন ধানর খেয়ে তার বাগানের ধার দিয়ে হাঁটতে হাঁটতে পণ্ডিত খুব অবাক হচ্ছেন, রাজধানীর সাথে তার গ্রাম কদমতলী কি অদ্ভুত মিল। তিনি শুনেছেন রাজধানীতে দালান কোঠার বহু ধরনের জিনিস আছে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে সবকিছুই কদমতলী গ্রামের মতো। এমনকি এখানকার মানুষগুলোর চেহারাও একই রকম। আবার একটু হাঁটার পর সামনে একটু দূরে সুন্দর ফুটফুটে একটি মেয়ে তাকে দেখে কি যেন বলছে, কিন্তু মেয়েটি তো দেখতে ঠিক তার নিজের কন্যারই মতো। ততক্ষণে মেয়েটি তার সামনে এসে বলছে,
বাবা, তুমি এত তাড়াতাড়ি রাজধানী শহর থেকে ফিরলে কেমন করে?
পণ্ডিত তখন ভাবছে তার মেয়ে এত দ্রুত রাজধানী এলো কেমন করে। সামনে তাকিয়ে দেখেন ঠিক তার নিজের বাড়ির মতো একটা বাড়ি, তার বউয়ের মতো একজন মহিলা বারান্দায় বসে আছেন। পণ্ডিত মহা দুশ্চিন্তায় পড়লেন। অনেকক্ষণ পর বুঝতে পারল সে ঘুরে তার বাড়ি ফিরে এসেছে।
ভিডিওটি ভালো লাগলে এবং আরও এমন সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।